গরমের দাপটে গোটা শহর ঝলসে যাচ্ছে, তার সঙ্গে আমরাও। তো এই গরমে কি ধরনের পোশাক আশাক আমি পরে বাইরে বেরোই বা তোমরা কোনো অফিসে বা কোনো অনুষ্ঠান থাকলে কি ধরনের পোশাক আশাক পরবে সেইগুলো আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর গোটা ভিডিওটাতে কিন্তু তোমরা আমার সঙ্গে থেকো, কারণ সেই পোশাক আশাকগুলো আমি পরে দেখাবো আর তার সঙ্গে কিছু হালকা সুন্দর জুয়েলারিও দেখাবো। এই ধরনের পোশাক কিন্তু তোমরা পরতে পারো। দেখো গরমে যেমন কমফোর্টেবল আর এয়ার পাস হবে। তোমরা যদি ট্রেনে বা বাসে যাও, জার্নি করো, তাতেও কিন্তু খুব ভালো হবে, তোমরা বেশ কমফোর্টেবলি যেতে আসতে পারবে। অনেকক্ষণ যেহেতু জার্নি করতে হয় অনেক সময়। দেখো ড্রেসটা দেখো, যারা স্লিভলেস পরতে পছন্দ করো এই ধরনের কুর্তি তোমরা পরতে পারো, কারণ অফিসে তো অনেকক্ষণ থাকতে হয়, প্রায় 7-8 ঘন্টা। তো এইগুলো পরলে তোমার আনকমফোর্টেবল ফিল হবে না আর বেশ ভালো কটনের এগুলো। অফিসের পরে যদি কোনো পার্টি থাকে, বন্ধু বান্ধবের সঙ্গে মিট করো বা কোনো কফি ডেটে যাও, এই ধরনের পোশাক পরতে পারো। দেখো বেশ গর্জিয়াস আছে আর এগুলো পরলে বেশ কমফোর্টেবল ফিল হবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, আনকমফোর্টেবল ফিল করবে না, গরমে কোনো কষ্টও হবে না। এই আর একটা পোশাক দেখো, সুতোর কাজ করা। তুমি অফিস ফেরতা যদি কোনো ফ্যামিলি গেট টুগেদারে যেতে চাও বা কোনো পুজোর অনুষ্ঠানে যেতে চাও, এরকম পোশাক তুমি পরতে পারো। এই গরমের দিনে পার্টি বা কোনো বিয়ে বাড়িতে যদি তোমরা শাড়ি পরতে না চাও, এই ধরনের লং কুর্তিগুলো পরতে পারো। বেশ গর্জাস আর দেখতেও বেশ সুন্দর আর কালারগুলো বেশ সোবার। একটা তোমাদের আমি খুলে দেখাচ্ছি। দেখো চিকনকারি ওয়ার্ক আছে, তার সঙ্গে সিকোয়েন্সের কাজ আছে। এই ধরনের পোশাকগুলো পরলে কিন্তু খুব ভালো লাগে। এই পোশাকগুলো আমি মিন্ত্রা থেকে নিয়েছি। এটা একটা বাসন্তী কালারের, তো এই দুটো কালার আমার খুব পছন্দের ছিল তাই নিয়েছি। তো তোমাদের যদি খুব পছন্দ হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি লিঙ্ক শেয়ার করে দেব। তাছাড়াও আরও অনেক ধরনের কালার তোমরা পেয়ে যাবে। এতক্ষণ তোমাদের কুর্তি দেখাচ্ছিলাম, এবার দেখাবো বেশ কিছু শাড়ি। যারা শাড়িতে কমফোর্টেবল এই শাড়িগুলো খুব ভালো লাগবে। এটা একটা কটন মলমল শাড়ি। তো তোমরা যারা বাড়িতে শাড়ি পরো বা বাইরে যারা দোকান বাজার করতে যাও, এই ধরনের শাড়ি কিন্তু পরতে পারো, পরে খুব আরাম। এটা দেখো আরেকটা শাড়ি, এটা বাটিক প্রিন্টের, এটাও কটনের। এই ধরনের শাড়িগুলো পরে দেখতে পারো।
এটা দেখো একটা কলমকারি শাড়ি। সাতকাহনের মেইন চ্যানেল যেগুলোতে আমি রান্না শেখাই, এই ধরনের শাড়িগুলো পরেই কিন্তু আমি শ্যুট করি। আর এই শাড়িগুলো পরে কিন্তু সত্যি খুব কমফোর্টেবল। আরও কয়েকটা শাড়ি আছে আমি তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু একটা কটন চান্দেরি, দেখো খুব সফট আর কালারগুলো এত সুন্দর, তোমরা পরে এগুলো খুব খুব আরাম পাবে। যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান নিয়েও তোমরা পরতে পারো। এটা একটা ইন্ডিগো কালারের উপরে আছে, সাদা ব্লাউজ দিয়ে পরলে কিন্তু এগুলো খুব ভালো লাগবে। অফিসের যদি কোনো পার্টি থাকে, সফিস্টিকেটেড লোকজনের মাঝখানে তুমি এই ধরনের হালকা একটা ঘিচা শাড়ি পরতে পারো, তার সঙ্গে পেয়ার আপ করতে পারো এই ধরনের একটা সুতোর কাজ করা ব্লাউজ, তোমাকে দেখতে খুব ভালো লাগবে। নতুন বিয়ে হয়েছে, কোনো অনুষ্ঠানে তো শাড়ি পরতেই হবে, এরকম একটা হট পিঙ্ক কালারের শাড়ি তুমি পরতেই পারো। তার সঙ্গে পেয়ার আপ করতে পারো এরকম একটা কটনের ব্লাউজ, সুতোর কাজ করা, দেখো পুরোটা। এখন তো এটা ফ্যাশনে ইন, বয়স নির্বিশেষে এটা সবাই পরতে পারো। এই শাড়িটা আমার খুব পছন্দের, কালারটা খুব ফেভারিট। তো এই শাড়িটা তুমি পরে হয়ে উঠতে পারো অনন্যা। তার সঙ্গে যদি এরকম একটা হাকোবা ব্লাউজ স্লিভলেস পরতে পারো, তাহলে তোমার দিক থেকে কেউ চোখ সরাতেই পারবে না। সাথে যদি পরে নাও এরকম হালকা পার্লের একটা জুয়েলারি, তাহলে তো কথাই নেই। দিনের বেলা কোনো অনুষ্ঠান থাকলে এই ধরনের সফট সিল্ক শাড়ি তুমি পরতে পারো। এর সঙ্গে ম্যাচ করে তুমি এরকম স্লিভলেস গোল্ডেন কালারের ব্লাউজ পরতে পারো। আমি তোমাদের যে ধরনের ব্লাউজগুলো দেখালাম, এই ব্লাউজগুলো যদি তোমাদের কালেকশানে থাকে তাহলে সব ধরনের শাড়ি তোমরা মিক্স অ্যান্ড ম্যাচ করে পরতে পারো। এবার কিছু তোমাদের ওয়েস্টার্ন পোশাক দেখাবো, যেগুলো তোমরা অফিসে পরতে পারবে বা কোথাও বেড়াতে গেলে পরতে পারবে বা বন্ধু বান্ধবদের সঙ্গে মিট করতে পারবে। সব কিছুতেই এই পোশাকগুলো খুব কমফোর্টেবল। এই টপটা দেখো খুব হালকা আর তোমার ফুল স্লিপও আছে, আর এই গরমের সময় হাতে ট্যানও পড়বে না, আর পরে খুব কমফোর্টেবল। দেখো কতটা লুজ আর খুব এয়ারি। এর সঙ্গে পেয়ার আপ করে তোমরা এই ধরনের প্লাজো পরতে পারো। পরে যেমন কমফোর্টেবল তেমন দেখতেও বেশ ভালো লাগবে। তার সঙ্গে যে কোনো সানগ্লাস নিয়ে নিতে পারো। এই দেখো এই ধরনের সানগ্লাস পরতে পারো, কারণ গরমের দিনে তো সানগ্লাস মাস্ট। কলেজে যারা যাও এই ধরনের শার্ট নিতে পারো, একদম কটনের, পরে খুব কমফোর্টেবল হবে। আর তার সঙ্গে এরকম একটা ঢোলা প্লাজো পরতে পারো, দেখতে বেশ ভালো লাগবে। এরকম একটা তার সঙ্গে ক্যাটসাই সানগ্লাস পরতে পারো, দেখতে তোমাকে অসাধারণ লাগবে।
একটা সুন্দর তোমাদের পোশাক দেখাচ্ছি যেটা তোমরা বাইরে ঘুরতে গেলে পরতে পারো। এটা দেখো লং আছে, পরেও কমফোর্টেবল। আর যারা তোমরা বিচে ঘুরবে এরকম একটা পোশাক পরতে পারো। আমি গোয়ায় গিয়েছিলাম, এই পোশাকটা সারাদিন পরে ঘুরেছি, কিন্তু খুব কমফোর্টেবল, আমার কোনো অসুবিধে হয়নি। সাথে পেয়ার আপ করতে পারো এরকম একটা বিচ ভাইব সানগ্লাস। এটা একটা কাপ্তান, আমি গোয়া থেকে নিয়ে এসেছিলাম, তোমরা কলকাতাতেও পাবে, তাছাড়া অনলাইনে তো পাবেই। যারা প্লাস সাইজ কমফোর্টেবলি এটা পরতে পারো, যে কোনো একটা ইনার দিয়ে পরতে পারো, ভালো লাগবে। আমি যে ধরনের পোশাকগুলো দেখালাম তার সঙ্গে তোমরা এই ধরনের হালকা জুয়েলারি পরতে পারো। এই গরমে এই ধরনের জুয়েলারি তোমার লুককে কমপ্লিট করবে। এগুলো কিন্তু সব ফেব্রিক জুয়েলারি আর খুব হালকা, এগুলো বেশ ভালো লাগবে পরলে। শাড়ি কি সালোয়ার সব ধরনের কিছুতে ভালো লাগবে। দেখো এটা একটা হেয়ার পিন, এ দেখো কিছু আংটি আছে, এগুলো সব ফেব্রিক। তাছাড়া কিছু এখানে সিলভার জুয়েলারি আছে দেখো, এগুলো সুন্দর বেশ আংটি, শাড়ি, এগুলো সব অক্সিডাইজ। দেখো একসঙ্গে দুটো আংটি আছে দেখো, এগুলোকে এইভাবে পরতে হয়, এই যে এইভাবে এগুলো। এটা একটা কয়েনের আংটি বা কিছু ইয়াররিংস আছে দেখো। এটা একটা স্টোন জুয়েলারি। শাড়ি বা কোনো লং ড্রেসের সঙ্গে তুমি এই ধরনের জুয়েলারি পরতে পারো। দেখো বেশ সুন্দর দেখতে, হালকা অথচ সুন্দর বেশ একটা গলার হার দেখো, পেন্ডেন্টটা দিয়ে এরকম তুমি পরতে পারো। গরমে তোমরা এইভাবে হালকা পোশাক আর জুয়েলারিতে ফ্যাশন করতেই পারো। আর এই ধরনের পোশাক পরে বা জুয়েলারি পরে তোমরা তোমাদের লুককে অকেশন অনুযায়ী চেঞ্জ করতে পারো। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি অন্য ধরনের কোনো ভিডিও দেখতে চাও বা আগামী দিনে আর কী ধরনের তোমরা ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করে জানাবে। এই গরমে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর Swadkahan Vlogs-এর সাথে থেকো।